হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই ভিডিওটা ধারণ করা হয়েছিল নভেম্বরের এক তারিখ, আর ওই দিন বিকেল থেকে ধুম বৃষ্টি। বৃষ্টির সময় অবশ্য বাসা থেকে বের হইনি, বাসা থেকে বের হওয়ার পরপরই বৃষ্টি শুরু হলো। আর এই বৃষ্টিতে আমরা দুজন কাক ভেজার মতো ভিজে এখন দাঁড়িয়ে আছি। আমরা দুজন যাচ্ছিলাম আমার এক প্রিয় ফলোয়ার আপুর সাথে দেখা করতে। আপুর সাথে অনেক দিন যাবতই দেখা করব করব বলছিলাম, কিন্তু সময় সুযোগ করে আমি বের হতে পারছিলাম না। যাই হোক, আজকে আমি অবশেষে বের হলাম, তবে বৃষ্টির মধ্যে।
দেখছো, আপু যে আমার সংসারের জন্য একটা গিফট নিয়ে আসছে।
দেখাও, জনগণকে দেখাও।
এই যে পুরোটা খুলতে পারতেছি না কেন?
আমি নতুন নতুন ক্যামেরার সামনে আসছি তো কথা বলতে শাই ফিল।
এটা কেটলি, ওয়াটার, হট ওয়াটার কেটলি।
হ্যাঁ, হুম, এটা হচ্ছে আপুর তরফ থেকে আমার জন্য গিফট।
এখানে ভালো মনের মানুষ দুনিয়াতে আছে, তবে তার সন্ধান পেতে হয়, আর তার সন্ধান পাওয়ার জন্য মনটাকে উন্মুক্ত করতে হয়। আমরা এখানে বাড্ডাতে না, শাহজাদপুর মনে হয় না, এটা শাহজাদপুর একটা হোটেলে বসছি আমরা ওনার সাথে মিট করার জন্য।
হ্যাঁ, এটা সাদা।
এই হোটেলটার নাম Purnima, beside the market of Subastu.
ওই দোকানে লিখছে আমাদের নতুন আয়োজন হাঁসের মাংস চালের রুটি। এটাই বললো হাঁসের মাংস পাওয়া যায়।
বৃষ্টি মাথায় নিয়েই আফসানা আপুর সাথে দেখা করতে এলাম। আপু একাই এসেছিল, কথা ছিল তার মেয়ে আসবে, কিন্তু বৃষ্টি এবং হঠাৎ করে বাচ্চাটা একটু ব্যথা পাওয়াতে আপু একাই চলে এলো। তো আমরা বিদায় নিব আর দেখছিলাম বৃষ্টি কমে কিনা। আসলে একটুও বৃষ্টি থামছিল না, অনেক সময় অপেক্ষা করলাম, তারপরে বৃষ্টি আর থামলো না। বৃষ্টি মাথায় নিয়েই কিন্তু বাসায় আমাদেরকে ফিরতে হয়েছিল। আর ওই দিন ছিল নভেম্বরের এক তারিখ, মানে পরবর্তী দিন রাহার বার্থডে। তাই আর দেরি করলাম না, যেহেতু রাহাকে রাতের বেলা একটা সারপ্রাইজ দিতে হবে, তাই বৃষ্টি মাথায় নিয়েই আমরা দুজন চলে এসেছিলাম। তো আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।